সদ্য নতুন জীবনে পা রেখেছেন রূপাঞ্জনা মিত্র। উনিশে এপ্রিল সামাজিক নিয়ম মেনে বিয়েটা সেরে ফেলেছেন রাতুল রূপাঞ্জনা। আর এই সুখবর সকলের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় ভাগ করে নিয়েছেন রূপাঞ্জনা নিজেই। সোশ্যাল মিডিয়ায় বরের সঙ্গে রং মিলান্তি পোশাক পরে ছবি দিয়েছেন রূপাঞ্জনা মিত্র। ছবি দুটি পোস্ট করে রূপাঞ্জনা লিখেছেন, আপনার সঙ্গে এই নতুন অধ্যায় শুরু করতে পেরে রোমাঞ্চিত, এবং হ্যাশট্যাগে লিখেছেন সদ্য বিবাহিত। সবশেষে রূপাঞ্জনা লিখেছেন, ছবিটি তুলেছেন আমাদের একমাত্র চ্যাম্প। চ্যাম্প বলতে এখানে রূপাঞ্জনা নিজের ছেলে রিয়ানের কথা বলেছেন। বয়সে রাতুল মুখোপাধ্যায় রূপাঞ্জনার থেকে প্রায় ছয় বছরের ছোট, তবে বয়স কখনো তাদের সম্পর্কে কাটা হয়নি। দীর্ঘদিন লিভ ইন সম্পর্কে থাকার পর উনিশে এপ্রিল সাত পাকে বাঁধা পড়লেন তারা। সতেরো বছর আগে ভালোবেসে রেজাউল হককে বিয়ে করেছিলেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। সেটা ছিল দু হাজার সাত সাল। যদিও ভিন্ন ধর্মে সেই দাম্পত্য সুখের হয়নি। দু হাজার সতেরো সালে দুজনের আইনি বিচ্ছেদ হয়। তার কথায়, অন্তঃসত্ত্বা অবস্থা থেকেই আমি একা। এরপর দীর্ঘদিন সম্পর্কে থাকার পর শেষ পর্যন্ত ছয় বছরের ছোট প্রেমিকের গলাতে মালা দিলেন রূপাঞ্জনা মিত্র।